हिंदुस्तान के मुसलमानों घबराओ नहीं। जब 800 साल पहले मुईनुद्दीन चिश्ती अजमेरी संजरी रहमतुल्लाह ताला अलैह ने जिन ऊँटों को बिठाया उनको हटाने की हिम्मत किसी में नहीं, तुम तो उन्हीं के बिठाए हुए मुसलमान हो। ऐ हिंदुस्तान के मुसलमानों, हिंदुस्तान में मुसलमान था, मुसलमान है और मुसलमान रहेगा।
আমার মুঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বাবা হিন্দুস্তানের জমিনে যখন পা রাখলেন, হিন্দুস্তানের জমিনে যখন আবির্ভাব হলো তিনার, তিনি যখন আসলেন নিজের দল বলকে নিয়ে আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর জিক্র আজকার করবার জন্য এক জায়গায় বসেছেন। কিছু সৈন্য সামন্ত রাখাল এসে বলে, ওগো দরবেশ, ওগো ফকির, আপনি এখান থেকে সরে যান, কারণ এখানে বাদশার উটেরা বসে। আমার মুঈনুদ্দিন চিশতি বড় শান্ত মেজাজের, শান্ত প্রকৃতির ছিলেন। মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বললেন, বাবারে, আমরা তো মাত্র কয়েক মিনিটের জন্য, কিছুক্ষণের জন্য এখানে আল্লাহর ইবাদতের জন্য বসেছি, এতগুলো ফাঁকা জায়গা থাকতে আমাদেরকে উঠতে বলছো, এর কারণটা কি? বাবারে, তোমরা ওই জায়গাগুলোতে উটগুলোকে বাঁধতে পারো। বাদশার রাখালেরা, বাদশার সৈন্য সামন্তরা একটু টেরা টাইপের ছিল, একটু বদমেজাজি ছিল। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহির কথা তাদের কানে গেল না। তারা বলল, ও দরবেশ, আপনি যদি এখান থেকে সরে না যান তাহলে কিন্তু আমরা আইনি ব্যবস্থা নেব, কঠোর শাস্তি দেব। আমার খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বললেন, বাবারে ঠিক আছে, আমরা এখান থেকে উঠে যাই, তোমরা এই জায়গাতে বাদশার উটগুলো বেঁধে দাও, এই জায়গাতে বাদশার উটগুলোই বসে থাকবে। আমার খাজা গরিব নওয়াজ সেখান থেকে উঠে চলে গেলেন। এবার সকাল থেকে দুপুর হয়ে যায়, দুপুর থেকে রাত হয়ে যায়। খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি অন্য জায়গায় চলে যায়। এবার যখন উটগুলোকে উঠাবার সময় আসলো, বাদশার সৈন্য সামন্তরা, বাদশার আপনার রাখালেরা সেখানে এসে যখন উটদেরকে উঠাবার চেষ্টা করতে শুরু করেছে, বাদশার উটেরা উঠে না। বাদশার উটেদের উপরে যখন কড়া বেত্রাঘাত করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, চেষ্টা প্রচেষ্টা করা হচ্ছে, কিন্তু বাদশার উট আর উঠে না, উঠে না। খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি অন্য জায়গায় আল্লাহর ইবাদত করছেন, এই যে উট উঠে না, এই খবর কিন্তু বাদশাহ পৃথ্বীরাজ চৌহানের কাছে চলে গেল। বাদশাহ পৃথ্বীরাজ চৌহান ওই সৈন্য সামন্তদেরকে, ওই রাখালদেরকে পাশে ডেকে বললেন, বলো বলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি ঘটনা ঘটেছে? বাদশার সামনে যখন সমস্ত ঘটনা তুলে ধরা হয়, বলা হয় এই জায়গাতে কিছু ফকির দরবেশ কি যেন করছিল, আমরা তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছিলাম। আর সেই ফকির দরবেশটি বলেছিল, বাদশার উট যদি এখানে বসে এখানেই বসে থাকবে, আমার খাজা গরিব নওয়াজ যেই কথা বলেছিলেন সেই কথাগুলো পৃথ্বীরাজ চৌহানের কাছে বয়ান হলো। পৃথ্বীরাজ চৌহান বলে, তোমরা বড় ভুল করেছো, যাও যাও এখনই যাও, ওই দরবেশের কাছে তোমরা ক্ষমা চেয়ে নাও। এবার এই সৈন্য সামন্তরা আর এই রাখালেরা দৌড় ঝাঁপ করে খাজা গরিব নওয়াজকে খোঁজাখুঁজি করে। আমার খাজা গরিব নওয়াজকে পাওয়া গেলে এরা তাই হুজুর খাজা গরিব নওয়াজের দরবারে হাজির হয়ে পায়ে পড়ে যায় আর বলে, ওগো হুজুর, আমরা আপনাকে চিনি না, আপনাকে জানি না, আপনার পরিচয় জানি না, তবে আমরা এতটুকু নিশ্চিত যে আপনি কোন নৈকট্যপ্রাপ্ত বান্দা, দয়া করে আমাদের সকলকে ক্ষমা করে দেন, আমাদের উটগুলো যেন উঠে যায়।
ऐ हिंदुस्तान के मुसलमानों, घबराओ नहीं। जब 800 साल पहले ख्वाजा मुईनुद्दीन चिश्ती अजमेरी संजरी रहमतुल्लाह ताला अलैह के वो बिठाए हुए ऊंटों को कोई उठा ना सके, कोई उठा ना सका, तो आज उनके आस्थाने को उठाने की हिम्मत किसमें है?